বদরের প্রান্তরে 313 জন ছিনিয়ে এনেছিল বিজয়, সেই সে বীরের জাতি আমরা সবাই, চলার পথে তবে এত কেন ভয়? বদরের প্রান্তরে 313 জন ছিনিয়ে এনেছিল বিজয়, সেই সে বীরের জাতি আমরা সবাই, চলার পথে তবে এত কেন ভয়?
চাঁদপুরবাসীর পক্ষ থেকে
দিনের পরে যখনই আঘাত এনেছে আবু জাহেলেরা, শক্ত হাতে তা দিয়েছে রুখে রাখাল বেলালেরা।
হামজা ভাইয়ের আগমন, এলাকাবাসীর পক্ষ থেকে জাহিদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। উত্তর দিয়েছেন আপনারা সবাই? সবাই দেন নাই, দিলে আওয়াজটা এই সামিয়ানা ভেদ করে আরশে আজিমে চলে যেত, বলেন ঠিক কিনা? এতগুলো মানুষের আওয়াজ এত আস্তে হইতে পারে? যেইখানে আমির হামজা ভাই এসেছে সেইখানে অন্তত আমি মনে করি তার শ্রোতা এবং ভক্ত যারা, তারা এক একটা মর্দে মুজাহিদ। এখানে যারা এসেছে তারা ইসলামী আন্দোলনের কর্মীরা এসেছে, বলেন ঠিক কিনা? সুতরাং আওয়াজগুলো একটু জোরে হওয়ার দরকার আছে না নাই? আর ক্যামেরাম্যানদের ব্যাপারে আমি বলবো, এখানে যারা বকাঝকা করছেন, এ পাশে যারা বকাঝকা করছেন, দেখেন আপনি কিন্তু কালকে যেই আবার বলবেন যে এই জায়গার ওয়াজটা এখনো মনে হয় ইউটিউবে ছাড়ে নাই। কালকেই খুঁজবেন যে ইউটিউবে এই জায়গার ওয়াজ আমি যে গেছিলাম সেই ওয়াজটা কই, এটা সার্চ দাও দিন অলিপুরের ওয়াজটা পাওয়া যায় কিনা। তো অলিপুরের ওয়াজটা যদি পাইতে হয় ইউটিউবারদের দরকার আছে না ভাইজান? আছে। পাশাপাশি দেখেন আমির হামজা ভাই কোথায় কোন আলোচনা করছেন, সেই আলোচনাগুলো আপনারা শুনতে পান না পান না? এই ভাইদের কল্যাণে যারা দিন রাত পরিশ্রম করে আপনাদের বকাঝকা গালি খেয়ে, এখানে কত লোককে কত গালি দিচ্ছেন, চুপচাপ শুনতেছে। ওরা এই কাজগুলো কেন করে? হয়তো দুইটা পেটের জ্বালাই করে, শুধু পেটের জন্য না, ইসলামের জন্যও করে না, করে না। মমতাজের ভিডিও তো করতে যায় নাই, গিয়েছে? শাকিব খানের ভিডিও করতে গেছে? আপনাদের তৌহিদ আফ্রিদি এসেছিল ফেনীতে, তার ভিডিও করার জন্য অনেক ইউটিউবার টিকটকার গেছিল, এরা তো সেখানে যায় নাই। তো যেহেতু কোরআনের মাহফিলে এসেছে, আমরা সুন্দরভাবে তাদেরকে বলবো আর ক্যামেরাম্যান ভাইদেরকে বলবো যেন আমার ভাইদের কষ্ট না হয়, এই দিকটা খেয়াল রাখবেন। আমির হামজা ভাই আসার পরে আপনারা আরো ক্যামেরা বেড়ে যেতে পারে, সুতরাং আমি এই পরিবেশটা করে দিই, কারণ আমি আকর্ষণ, আমার ভাইজান তো এত কথা বলতে পারবেন না। সুতরাং আমি প্রথমে আপনাদের বলে দিলাম, আমার ভাইদের যেন মানে সমস্যা না হয় সেইভাবে ক্যামেরাটা লাগাবেন, এটা আপনাদের প্রতি অনুরোধ। ইনশাআল্লাহ।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। وقال الله تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. এসো হে রাসূল আবার ফিরে আমাদের মাঝে রে, নতুন করে খুতবা দিতে কাবার মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে। পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না বেঠিক? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? মেসওয়াক করো তুমি রোজ প্রতিদিন, সেখানেও সুন্নাত আছে। পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে জেলে যাওয়া, সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে?
পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে রিমান্ডে যাওয়া, সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না বেঠে? শুধু দাড়ি টুপিতে সুন্নাত, শুধু পাঞ্জাবিতে সুন্নাত, নাকি মাঝে মাঝে দেশান্তরিত হওয়া সুন্নাত? দেশান্তরিত হওয়া সুন্নাত কিনা? অথচ আমরা কিছু সুন্নাতকে ধরে নিয়েছি আর কিছু সুন্নাতকে ছেড়ে দিয়েছি। যেই সুন্নাতগুলো পালন করতে গেলে মার খাওয়া লাগে, জেলে যাওয়া লাগে, জুলুম সহ্য করা লাগে, নির্যাতনে পড়তে হয়, ফাঁসির কাস্টে ঝুলতে হয়, সেই সুন্নাতগুলো আমরা মানতে রাজি হই না। বলেন ঠিক কিনা? সুন্নাত মানলে সব মানার দরকার আছে না নাই? মানার দরকার আছে তো। খেলা হবে, খেলা হবে তো হবে ইনশা। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছে যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সমস্যা যত সব দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও চেয়ে যাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছে যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছে যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা খুলে দেখে না সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছে যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। ঠিক না বেঠে? সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান এই কোরআনের সাথে যদি কেউ দ্বন্দ্ব করে তাদের সাথে আপোষ করা যাবে? যাবে। এই জন্য আমি বলি, কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। হবে? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস, আছে না নাই? জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে জায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে জায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ, ঠিক না বেঠে? আমার হামজা ভাইকে কি খোলামেলা কথা বলতে দেয়া হয়? আজারি ভাইকে কি দেশে আসতে দেয়া হয়? কোরআনের হক কথা যারা বলে তাদের কি কথা বলতে দেয়া হয়? না, দেয়া হয় না। বরং আলোচনায় ওঠার আগে বলা হয়, হুজুর, বলবো হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন।
উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বলে হুজুর শোনেন, শুধু আপনি না, এর আগে অনেক হুজুর এসেছে ওয়াজ করেছে। আমি বলি তাই কি? বলছে অমুক হুজুর ওয়াজ করিল কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। এমন ওয়াজ আছে না নাই? এমন ওয়াজ করলে হুর পাওয়া যায়, গেলেমান পাওয়া যায়, কিন্তু কারাগারের ওই ফাঁসির রশি কপালে জোটে, হ্যান্ডকাপটা কি কপালে জোটে? না জোটে না। মিষ্টি পাওয়া যায়, হাদিয়া পাওয়া যায়, কিন্তু কারাগারের সুন্নাতটা আদায় হয়। অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদারে নাজাত দিতে করেছি 40, আমার বেলায় 4টা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও হামজা ভাই, রাজনীতি চলবে। এবার বলে হুজুর শোনেন, আপনি মনে করছেন আমরা ইসলাম মানি না? না মানি। আমি বললাম কি কি মানেন? বলছে হুজুর মিলাদ করি, কিয়াম করি, যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি অলিপুরের বাজারে। মিলাদ করি, কিয়াম করি, যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি হাজীগঞ্জের বাজারে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে।